দেখো, এটা কিন্তু একটা মহা ঔষধি, magnesium sulphate, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা আমি 3 চামচ মতো আমি এটা এই 10 লিটারের একটা বালতি তাতে গুলে দেব। তোমরা বলবে এটা এখন কি করব? এটা হলো কিন্তু ওই যে আমি প্রথমেই বললাম magnesium sulphate হলো একটা মহা ঔষধি। এটা আমি ভালো করে গুলিয়ে নেব, গুলিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেবো। কোন গাছের গোড়ায় দেবো? আমি যেগুলো এই দুদিন ধরে তোমাদের ভিডিও করে দেখিয়েছি, রিপটিং করেছি। একটা গাছকে যখন এক জায়গা থেকে তুলে আর একটা জায়গায় লাগানো হয়, তখন কিন্তু বন্ধুরা গাছটা একটা শক পায়। এই শক থেকে বাঁচানোর জন্য magnesium sulphate কিন্তু খুবই উপকারী এবং আরও অনেক কাজে লাগে। আমি এই মুহূর্তে এই জন্যই ব্যবহার করছি যে এই দেখো, এই গাছগুলো আমি রিপোর্টিং করেছি নতুন গ্রো ব্যাগে, প্রত্যেকটা গাছে আমি একটা করে এক মগ জল আমি এইভাবে দিয়ে দেবো। তাহলে কি হবে, গাছগুলোর যে শক লেগেছে সেই শকটা কিন্তু ও নিজেই নিজেকে কভার।